ক্যামেরা ভূতে ফোকাস করে না কেন? এটা হচ্ছে ভূত,
লাইটিং হয়।
সুন্দর ভূত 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 ভূত। এই যে উপরে একটা ভূত দেখা যায়।
ওই লাইটিং হয়।
দারুণ সব ভূতের অবস্থা এখানকার। আর এখান থেকে ভূত বের হয়ে আসবে। তো এটা বন্ধ আছে আপাতত, চালু করা হচ্ছে না। এগুলোর ভিতর থেকে ভূত আসে, এগুলো জালের ভিতর থেকে ভূত আসে। চারিদিকে সিট আছে, চেয়ার আছে বসার জন্য চারিদিকে। আর এই হচ্ছে ভূতের জগতের বাইরের দৃশ্য। সন্ধ্যা হয়ে গেছে জন্যে ভালো আসতেছে না ক্যামেরায়। এটা হচ্ছে ভূতের জগৎ। মাথার উপরে শিং গজাইছে। এদিক দিয়ে ঢুকতে হয়, ভূতের মুখ দিয়ে ঢুকতে হয়। তারপরে ভেতরে তো দেখালামই কি।